হবে। আর এখন এ ছিলিয়ে ফিলিয়ে নেট মেট ছিঁড়িয়ে কি করিয়ে দেখছি। হ্যাঁ, ওরে বাবা বাবা, জড়িয়ে ভাই বউ আসছে। ওরে বাবা বাবা, দিন দিন কিরা হয়ে যাচ্ছে, মানুষ বুড়ো হয় দিন দিন জোয়ান আছে। ও ভাবি, ভাবি, ও ভাবি, না হ্যাঁ হ্যাঁ,
ও ও ভাই, তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। ওই আমার মনির বাপের খুঁজতেছি তো, তাই আর তোমার দিকে আমি খেয়াল করতে পারিনি। তা কসে আমার মনির বাপের দেখিছো?
বলছি কি করছো
কসে আমার মনির বাপের দেখিছো? সেই সকালে আমার সাথে একটু হাতে পিতে কাজ করবি তা না করে সে ছাগল নিয়ে বেরোইছে।
ভাবি? তোমার এত সুন্দর দেখা যাচ্ছে কে?
আমি কি কই আর সে কি কয়? কসি আমার মনির বাপের দেখিছো?
ও ভাবি ভালোই আছো তো?
ভালো থাকবো কি করে সেই কথা কও তুমি। হ্যাঁ, এই যে এই বয়সে কি এত খাটা যায়? আমার মনির বাপের কলাম যে তুমি আজকে ছাগল নিয়ে মাঠে যায় না যায় না, আমার সাথে একটু কাজ করো, সে শুনলই না। কাজে ফাঁকি দেওয়ার জন্য খালি তিড়িং বিড়িং করে নেচে বেড়ায় আর পাড়ায় পাড়ায় ঘুরবে আর মেয়ে মানুষের মুখ দেখে বেড়াবে। হ্যাঁ,
ওহো, আইসে নে, আইসে নে, দিবানে দিবানে, সন্ধ্যার পরে বদনা হাতে করে আইসে নে আমার ওই বাগানে, হ্যাঁ সব ঝাইয়ে দিবানে।
ও মা, ও কি কয়? হ্যাঁ,
না কেন নিয়ে আসবা না, তুমি একলা একলা আসবা। হ্যাঁ
আমি তোমার কি কয় আর তুমি কি কও? কসি আমার মনির বাপের দেখিস, আমার মনির বাপের।
শোনো শোনো ভাবি শোনো, আমি কি করছি শোনো, কছি বেশি লোক না, আমি কিন্তু পারবো না নে।
অসি ও কি কয় ও বিটা?
তুমি একলা আসবা, হ্যাঁ একলা আসবা।
একলা আসবে মানে কি? হ্যাঁ, একলা আসবে মানে কি?
ভাই আমার দেখলে কি কবেন কি না কবেন?
কি কবে ভাই, কি কবে ভাই, কবেটা কি? তুমি কি করছো আমার? এগুলো কি কথা? হ্যাঁ, তুমি একটা মেয়ে মানুষ রাস্তার মাঝে দেখে তুমি এই যে এত আজে বাজে কথা কছো, এগুলো কি কথা?
ও তাহলে আসবো ওই টাইম মতন। হ্যাঁ
আরে কপাল, দাঁড়াও, তুমি যে এই একা পেয়ে আমার রাস্তার মাঝে এত আজে বাজে কথা কইলে, এর একটা বিহিত না করে আমি ছাড়বো না, তোমার মজা আমি দেখাবো।
তাহলে কথা দিয়েছো তো আসছো তো।
হ্যাঁ, কিসের কথা? হ্যাঁ, কিসের কথা? তুমি যে একা পেয়ে রাস্তার মাঝে আমার হাত চেপে ধরলে, এত আজে বাজে কথা কইলে, তুমি কি মনে করতেছো তোমার আমি এমনি এমনি ছেড়ে দেবো? হ্যাঁ, আজকে বাড়ি যাই, এই আমার মনির বাপের কয়ে আমি যদি শাল্লির দরবার না বসাইছি তুমি মনে রেখো।
কষি কো হাসছো না কে ভাবি?
হ্যাঁ,
এইরকম করে কষ্ট কি কষ্ট ভালো বুঝতে পারছি না তো।
ও হা হা হা, তুমি কি আমার হাসির কথা কইছো যে আমি হাসবো? হ্যাঁ, তুমি এই জায়গায় দাঁড়ায় থাকো, আমি এই যাচ্ছি, তারপরে আর একটা বিচার করে আমি ছাড়বো। চত্ব সব অসিলে
তোমার মুখে তো হাসি থাকে, হাসি নেই কে? হাসি হাসি করে কথা কও।
হাসি নেই কা, হাসি নেই কা, হাসি হাসি করে কথা কও, বিয়াদব শয়তান হারামি নস্তা, তোর এত সহজ আমি ছেড়ে দেবো না। হ্যাঁ, কি একটা অশান্তি, আমি কার মুখ দেখে আজকে ঘুমতে উঠেছিলাম, আমার দিনটাই মাটি আজকে।
বুঝলাম না তো বিষয়টা, ও রেগিয়ে গেল না আসার কথা কয়ে গেল, তাও তো ভালো বুঝতে পারলাম না। হ্যাঁ মনে হয় আসতেও পারে তাহলে হয়তো, আমি তো ভালো বুঝলাম না বিষয়টা। হ্যাঁ আমার কাজ আমি করি, যাই হোক।